আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু জমজম সুইসের থ্রি পিস নিয়ে। এত প্রিমিয়াম কোয়ালিটির জমজম, বাট যে প্রাইজে ভাইরা দিচ্ছে, আর অরিজিনাল জমজম নিতে হলে অবশ্যই আপনাদেরকে ইউসুফ ফ্যাশন স্টাইলে আসতে হবে, তাদের কালেকশন দেখতে হবে। দেন হচ্ছে আপনার অরিজিনাল জমজমটা কিরকম হয়, প্রাইস কতটা রিজনেবল তারা দিচ্ছে সেটা বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু একদম নতুন ডিজাইন, একটু পিছনে নিয়েন ভাইয়া, আমরা ড্রেসটা দেখাই। দেখেন লুকটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখাবো হ্যাঁ, একদম নতুন ডিজাইন। হ্যাঁ, জমজমের মধ্যে নতুনত্ব নিয়ে আসছে আর কি ইউসুফ ফ্যাশন স্টাইল। এটা সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা হাতার কাপড় আলাদা থাকবে। জমজম সুইস মূলত কিন্তু সুইস কটন কাপড়। হ্যাঁ, এই কাপড়টা ধরলে আপনারা বুঝতে পারবেন। মার্কেটে আবার অনেকে সুতি জমজমটাকে মানে সুতি কাপড়ে ওর উপরে হচ্ছে জমজমের প্রিন্ট করে সেটাকে কিন্তু অরিজিনাল জমজম বলছে, এবং প্রাইস সেটা কিন্তু মানে কোয়ালিটি অনুযায়ী রিজনেবল, বাট এইটা কিন্তু এইটার কোয়ালিটি অনুযায়ী রিজনেবল, যেটা আপনারা আসলে না নিলে বুঝতে পারবেন না। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
850 টাকা।
850 টাকা পাইকারি দাম, অরিজিনাল জমজম সুইস 850। এখানে চলে যাচ্ছি, এটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই ব্ল্যাকটা দেখে, এটা তো মনে হয় নতুন আসছে না?
জি,
সো ব্ল্যাকটা আপনাদেরকে দেখাই, এটা একদম নতুন আসছে। এগুলো সব কিন্তু যারা পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, এরকম একদম বান্ডিল বান্ডিল আছে। এটা ব্ল্যাক কালার, বাট এত সুন্দর, ওয়াও, জাস্ট দেখেন এটা কি সুন্দর একটা কালেকশন। হাতার কাপড় প্রত্যেকটা আলাদা, ব্যাক সাইড প্রিন্টের হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কন্ট্রাস্টে ক্রিম কালার, এত সুন্দর লাগছে ড্রেসটা ভিউয়ার্স। এগুলো আসলে যদি মিস করেন আমি বলবো আপনাদের লস, কোনোভাবেই মিস করা যাবে না, ঠিক আছে? সো আমরা নেক্সট কালেকশন দেখ, খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইসও পড়বে হচ্ছে 850। অরিজিনাল জমজমের প্রিমিয়াম কালেকশন, ধামাকা অফার 850-এ। আচ্ছা, এইটাও নতুন আসছে, এইটা একটু দেখাই ভাই। এত প্রিমিয়াম কাপড় ভিউয়ার্স, এটা হাতে না ধরলে বুঝতে পারবেন না। ওয়াও, এটা কি ব্লু কালার? ব্লু না, একটু বেগুনি টাইপ, একটু উঁচু করেন ভাই, আমরা ড্রেসের লুকটা আগে একটু দেখাই আপনাদেরকে, দেখেন।
ডার্ক
সো লুকটা আগে একটু দেখাই, কি সুন্দর একটা কালার। এটার সাথেও সালোয়ার পাবেন, প্রত্যেকটার ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। সালোয়ারটা একটু দেখিয়ে দিব ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, এটা কিন্তু বেগুনি কালার। হ্যাঁ, আর ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে। আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে 850, একদম পাইকারি দামে পাচ্ছেন 850 টাকায়।
850।
নেক্সটে চলে যাই, নেক্সট আরো একটা ডিজাইন আসছে যেটা একদম নতুন, এই যেটা একদম নতুন নতুন ডিজাইনগুলো সবার আগে দেখাচ্ছি। ওয়াও, কি সুন্দর একটা কালার, মানে এটা খোলার আগে পর্যন্ত আমি ভাবছিলাম এটা মনে হয় যে ব্লুইশ টাইপের কালারটা হবে, ঠিক আছে, বাট ওপেন করার পর দেখছি পুরো কালারটাই ডিফারেন্ট, টেরাকোটা অরেঞ্জ কালার। Back সাইডের হাতা কাপড়টা একটু দেখান ভাইয়া, সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এক কালারের মধ্যে। আর প্রত্যেকটা ওড়না বিশাল বড় নামাজি ওড়না, একদম ফুল কাভারেজ। দেখেন কি সুন্দর কালেকশন, মানে জমজমের মধ্যে একদম নতুনত্ব, ঠিক আছে? New new collection, colour combination এবং প্রিন্টে খুব চমৎকার কিছু ডিফারেন্স দেখতে পাচ্ছি কিন্তু আগের চেয়ে। তো ভাই এটার প্রাইসও পড়বে সেম 850, পাইকারি দাম। এই এ গ্রেডের জমজম বা অরিজিনাল জমজম মার্কেটে এখনো কিন্তু আনস্টিচগুলো হাজারের উপরে সেল হচ্ছে। ইউসুফ ফ্যাশন স্টাইল একমাত্র এটা পাইকারি দামে যাচ্ছে। এখন দেখাবো আরেকটা, যেটা জমজমের মধ্যে একদমই নতুন প্রিন্ট, লাহোরি প্রিন্ট। হ্যাঁ, জমজমে লাহোরি প্রিন্ট, যেটা আমি তো একদম নতুন দেখছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। দেখেন কি সুন্দর, ওয়াও! জমজমে লাহোরি প্রিন্ট একদম নতুন একটা কালেকশন। সালোয়ার দেখাবো, এটা হচ্ছে জামা। এটার প্রত্যেকটা কিন্তু সুইস কটন কাপড়। বারবার একটা কথা বলছি, এগুলো প্রত্যেকটা সুইস কটন কাপড়। হাতে নিয়ে দেখে যাচাই করে তারপরে হচ্ছে প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে তারা প্রোডাক্ট পাঠায়। যারা পাইকারিতে নেবেন তারা অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে হোলসেল ব্যাপারে আপনারা ডিটেলস জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে এইটা একটু দেখেন, হ্যাঁ এটা আরেকটা সুন্দর কালেকশন সোভারের মধ্যে। দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, মানে আমি যেটা বলছিলাম দেখেন জমজমের মধ্যে নতুন কিছু কালেকশন, মানে একদম একটু ডিফারেন্টের মধ্যে। এটা সালোয়ার একটু দেখিয়ে দেবেন। হ্যাঁ, প্রত্যেকটার ব্যাক সাইড হাতার কাপড় প্রিন্টের আমরা দেখাচ্ছি না, কারণ একই সাথে আমরা অনেকগুলো ডিজাইন দেখাই, সো হাতার কাপড় ব্যাক সাইড এগুলো প্রত্যেকটা দেখানো পসিবল হয় না, বাট প্রত্যেকটাতে প্রিন্ট থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে। আর এটার প্রাইসও সেম। নেক্সটটাই চলে যায়। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভাই এই ডিজাইনটা একটু দেখেন, এটা আমার পার্সোনালি খুবই পছন্দের এবং আমি নিজেও কিন্তু একটা নিয়েছি এই ব্ল্যাক কালারটা। মানে এটা দেখার পরে আমি আর কন্ট্রোল করতে পারিনি, এত সুন্দর। জাস্ট দেখেন, একটু পিছনে নিন তো ভাইয়া, জাস্ট দেখেন ব্ল্যাকটা কি সুন্দর লাগছে। আমার তো পার্সোনালি এটা খুব ভালো লাগছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু লাহোরি প্রিন্ট, হাতায়ও কিন্তু এই সেম প্রিন্টটাই আসবে। দেখেন সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাতেও কিন্তু ওড়নার দুই সাইডের প্যানেলে লাহোরি প্রিন্টটা দেওয়া হয়েছে। এটা আসলে পরলে খুবই সুন্দর একটা লুক আসবে। এটার কালারও থাকবে হচ্ছে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা আছে খুব সুন্দর একটা জাম কালার। এটা মানে এত পরিমাণ কাপড় দেওয়া, আপনাদের বডি 48, 50, 55 হলেও বানিয়ে নিতে পারবেন। দেখেন কি পরিমাণ কাপড় দাও, ফ্রি সাইজ করে। আর এই ড্রেসটা যদি একটু সুন্দর করে বানান, যে কাউকে পরলে জাস্ট দেখেন কতটা সুন্দর লাগবে। আর আমি কিন্তু বলছিলাম যে ভাইরা কিন্তু জমজমের মধ্যে নতুন কিছু কালেকশন নিয়ে আসছে, মানে জমজমারা আমরা কিন্তু কন্টিনিউ দেখতে দেখতে বোরিং, একটু ডিফারেন্ট কিছু চাচ্ছিলাম জমজম কাপড়ের মধ্যে বা সুইস কটন কাপড়ের মধ্যে প্রিন্টে কিন্তু আপুরা ভিন্নতা চাচ্ছিলেন। সো প্রিন্টে ভিন্নতা নিয়ে চলে আসে ইউসুফ ফ্যাশন স্টাইল। আর প্রাইসও দিচ্ছে মাত্র 850 টাকা, একদম পাইকারি দাম। সোভার কালার দেখাচ্ছি একটা একদম নতুন এবং সোভার কালার, এত সুন্দর। মানে যারা হচ্ছে অফিস ভার্সিটিতে আপুরা পরার জন্য একটু সোভার কালার চান, এইটা দেখেন কি সুন্দর লাগবে তাদেরকে পরলে, খুবই ফর্মাল ফর্মাল লুক চলে আসবে। সালোয়ার দেখিয়ে দিব আমরা, ব্যাক সাইড একটু দেখাইবে, এটারও ব্যাক সাইড হাতার কাপড় আলাদা। সালোয়ার দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর, একে তো ফর্মাল কালার, তার উপরে এত সুন্দর ইউনিক প্রিন্ট। প্রাইস একই থাকছে।
850 টাকা। আচ্ছা, নেক্সট যে দুইটা দেখাবো ওই দুইটা একদম সোভার কালার, যেমন এইটা, এটা একটু দেখাই, খুব সুন্দর একটা কালার দেখেন। ওয়াও ভিউয়ার্স, একটা একটার চেয়ে সুন্দর। হাতার কাপড় কিন্তু আলাদা। সালোয়ার আমরা দেখিয়ে দেবো, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, বিশাল বড়। আর এটার প্রাইসও পড়ছে 850 টাকা।
850 টাকা।
নেক্সটে চলে যাই লাস্ট কালেকশন, যেটা আসলে পুরোপুরি ওপেন না করলে বুঝতে পারবেন না। জামাটা সিম্পল বাট ওড়নাটা এটার গর্জিয়াস লুক দেওয়া হয়েছে দেখেন। এই যে, আর সাইডে যে পাটটা আছে এটা কিন্তু দামানের পোর্শনে হাতায় সেট করে নিতে পারবেন। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এইটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন ওড়নাটা, এটার ওড়নাটা হচ্ছে এই ড্রেসের মেইন অ্যাট্রাকশন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 850।
850।
সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি, এগুলো নিতে হলে অবশ্যই ইউসুফ ফ্যাশন স্টাইল চলে আসবেন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার 6 তলাতে 5/20 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।